এবার কাঠের ফার্নিচারের দোকানে দুঃসাহসিক চুরি, পরপর নটি কাঠের রেন্দা করা মেশিন চুরি করে পালালো চোরের দল। চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ফুলবাড়ি মার্ডার পাড়া মোড় এলাকায়। জানা যায়, দোকানের মালিক রাত আটটায় দোকান বন্ধ করে বাড়ি চলে যায়। এরপর সকালে এসে দোকান খুলতেই অবাক হয়ে যায়, দোকানের পেছনে দরজা ভাঙা অবস্থায় পড়ে রয়েছে এবং দোকানে থাকা পরপর নটি রেন্দা করা মেশিন উধাও। এরপর তড়িঘড়ি খবর দেয় নিউ জলপাইগুড়ি থানার পুলিশকে। এদিকে চুরির খবর পেয়ে ছুটে আসে নিউ জলপাইগুড়ি থানার বিশাল পুলিশ বাহিনী। আশেপাশে আশেপাশের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। তবে ফুলবাড়িতে একের পর এক দুঃসাহসিক চুরির ঘটনায় অতিষ্ঠ সাধারণ মানুষ।
গত পরশুদিন বিকাল চারটের সময় একটা মোবাইল চুরি হয়েছে, পিছন দিক থেকে আসছে দিনের বেলা, দিনের বেলা চারটে, বিকাল চারটে। আজ কালকে গতকালকে রাত্রে পিছন দিকে দরজা ভেঙে নখানা মেশিন চুরি করে নিয়ে গেছে।
কি মেশিন ছিল?
সব আমাদের কাঠের সব কাটার মেশিন থেকে, রান্না মেশিন থেকে, রোটার মেশিন থেকে, গ্রাইন্ডিং মেশিন থেকে টোটাল মেশিন সব চলে গেছে।
করা কয়টা?
টোটাল নখানা মেশিন, তার সাথে ওর সাথে ফলাগুলো ছিল সবগুলো সব সেট করা ছিল, সব নিয়ে চলে গেছে।
অনুমানিক কত হবে?
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা
কোন দিকে
ব্যাক সাইড থেকে, পিছন থেকে, ক্যানেলের ক্যানেলের নিচ থেকে উঠে।
আপনার কিসের দোকান?
আর কাঠের দোকান
কতদিন ধরে করছেন এখানে?
অনেক বছর।
কালকে কখন কটা অবধি কাজ হয়েছিল?
কালকে রাত আটটা পর্যন্ত।
কখন জানতে পারলেন?
আমি যখন সকালে মিস্ত্রি যখন এসে দোকান খুলেছে, ওদের কাছে দোকান খুলেছে, তখনই জানতে পারলাম।
প্রতিদিন কখন দোকান বন্ধ করে?
রাত আটটা, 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 নটা, সাড়ে আটটা, নটা, কোনোদিন দশটা, ওভার টাইম হলে দশটা হয়ে যায়।
আটটা।
পুলিশ আসছে।
কতটা ক্ষতি হলো?
পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা ক্ষতি হলো। আজকে সারাদিন মিস্ত্রি কাজ করতে পারবে না, যত সময় মতো যন্ত্র না কিনলে ওরকম লেবার কাজ করতে পারবে না।